আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আর আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে হট অফারে কাজগুলো কমপ্লিট করবেন। তো পূর্বে কিন্তু আমরা আর্টিকেলের বিষয় নিয়ে ভিডিও বানাইছি, হট অফারে এই পর্যন্ত কোনো প্রকার ভিডিও রেকর্ড করা হয়নি, এই সর্বপ্রথম। এর আগে হয়েছিল, তো এখন কাজের আপডেট আইছে, পরিবর্তন আইছে, এর কারণে কিন্তু নতুন ভিডিও রেকর্ড করা হলো। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাতে হট অফারের যে কাজগুলো আছে একবারে সিম্পলভাবে পানির মতো করে কাজগুলো কমপ্লিট করতে পারবেন। হট অফারে কিন্তু হিউজ পরিমাণ কাজ আছে, প্রায় 50 থেকে 60টা কাজ প্রতিদিন পাবেন, যার ভ্যালু দাঁড়াবে প্রায় 6 থেকে 7 হাজার পয়েন্ট, ঠিক আছে। আর আর্টিকেলের কাজগুলো কিন্তু আনলিমিটেড, হট অফারের কাজটা লিমিট আছে। তো এই কাজগুলো করার চেষ্টা করুন ফাঁকে ফাঁকে, এতে আপনার মানে পয়েন্টটা প্রতিদিনের পয়েন্টটা অনেক হাই হয়ে যাবে, বেশি হয়ে যাবে, ঠিক আছে। তো হট অফারের কাজগুলো A to Z দেখায় দিব, কিভাবে স্ক্রিনশটগুলো জমা দিবেন, কোড কীভাবে সংগ্রহ করবেন, A to Z কোথায় ক্যাপচার ফিল আপ করবেন, কীভাবে বুঝবেন, মানে ইন টোটালে আপনি ভিডিওটা দেখলে সকল কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। তো এই হট অফারের কাজগুলো করার জন্য আমাদের অ্যাপ্লিকেশনে সর্বনিচে চলে যাবেন, একবার নিচে। আর আমাদের এই যে সকল বিষয় হেল্পের ভিডিও, এখানে কিন্তু ভিডিও জোন নামে অপশন আছে, হেল্প ভিডিও জোন। এখানে কিন্তু আমরা সকল ভিডিও লিস্ট করে থাকি, যদি কোনো সমস্যা হয় এখান থেকে ভিডিও দেখে নেবেন, এতে আপনার কাজ করতে আরও সুবিধা হবে। আমি নিচে যাইতেছি, একবারে নিচে। এখানে দেখেন হট অফার নামে একটা ক্যাটাগরি আছে, ঠিক আছে। তো হট অফারে কাজ করার জন্য এখানে ক্লিক করতে হবে আপনার। আমি ক্লিক করে দেখাইতেছি। এখানে কিন্তু প্রতিদিন 50 থেকে 60টার উপরে কাজ দেওয়া আছে। শো করবে এখানে 20টা, একটা কাজ কমপ্লিট করলে একটা সরে যাবে, আর পরবর্তী 24 ঘন্টার ভিতরে এই কাজটা খুঁজে পাবেন না। পরবর্তী 24 ঘন্টা পরে, মানে পরের দিন সকাল 6টার পরে দিয়ে এই কাজটা আবার নতুন করে আপনার অ্যাকাউন্টে যুক্ত করে দেওয়া হবে অটোমেটিক, ঠিক আছে। এখানে 20টা কাজ আসবে, একটা কাজ শেষ করবেন চলে যাবে, একটা কাজ শেষ করবেন চলে যাবে, এইভাবে করে এখানে লিস্ট হয়। দেখেন প্রতিগুলো কাজ সেমভাবেই, আমি একটা কাজ দেখাই দিলে আপনারা বাকি যে কাজগুলো আছে সেম একই কাজ করতে পারবেন। আমি একবারে সর্বনিচে চলে গেলাম, এখান থেকে একটা কাজ ওপেন করে দেখাইতেছি আপনাদেরকে। কাজের কিছু নির্দেশনা এখানে দেওয়া হয়েছে এবং একটা কাজ কমপ্লিট করলে কত পয়েন্ট পাবেন আর কিছু নিয়মগুলো এখানে বলা হয়েছে। যেহেতু আপনি আমার ভিডিও দেখতেছেন, নিয়ম কারণগুলো আমি বলে দেব, তো এখানে পড়ার আর কোনো কিছু কারণ নাই। তো এখানে দেখেন দুইটা বাটন আছে, দুটো অপশন আছে। এখানে একটার কাজ হলো কাজ কমপ্লিট করা, আর একটা কাজ হলো কাজগুলো যে কমপ্লিট করছেন এর যে ডকুমেন্ট, কোড এবং পিকচারটা, স্ক্রিনশটটা, এটা সাবমিট করার অপশন, ঠিক আছে। আমরা সর্বপ্রথম কাজটা সাবমিট করব, কমপ্লিট করব, পরবর্তী সময় সাবমিট করব, ঠিক আছে। তো কমপ্লিট করার জন্য এই কমপ্লিট অফারের উপর ক্লিক করতে হবে, আর সাবমিট করার জন্য এই পাশে।
তো আমি আগে কমপ্লিট করে নিই কাজটা। তো আমি যেভাবে দেখাইতেছি আপনারা এইভাবে করে কাজগুলো কমপ্লিট করবেন, এতে আপনার পয়েন্ট ঠিকমতো পাবেন, কোড ঠিকমতো সাবমিট হবে, মানে ইন টোটালে সকল কিছু ঠিকমতো হবে, ঠিক আছে। তো আমি কমপ্লিটের উপর ক্লিক করতেছি। তো এখানে ক্লিক করলে আপনার যে ডিভাইস আছে, ডিভাইসের যে লোকাল ব্রাউজার আছে, ব্রাউজারটা ওপেন হয়ে যাবে অটোমেটিক। তো এখানে কাজগুলো ওপেন হইতেছে। দেখেন প্রথম যেটা ক্যাপচার আসবে, যে এই যে ক্লাউডফ্লেয়ার, এটা কিন্তু অটোমেটিক ক্যাপচার ভেরিফাই হবে। যদিও কোনো ক্ষেত্রে না হয়, সেক্ষেত্রে খালি বক্সের উপর ক্লিক করে দিবেন। এটা অধিকাংশ ডিভাইসে অটোমেটিক হয়ে যায়, ঠিক আছে। কিছু কিছু ডিভাইসে হয় না, সেক্ষেত্রে ক্লিক করে দিলেই হয়ে যাবে অটোমেটিক। তো আমি অপেক্ষা করতেছি। এই কাজটা কমপ্লিট করার জন্য সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগবে। নির্ধারিত কোনো সময় নাই যে এই সময়ের ভিতরে আপনার কাজগুলো কমপ্লিট করে জমা দিতে হবে, ঠিক আছে। আপনার যতটুকু সময় নিতে পারেন আপনি। আবারও খালি বক্স আইছে, আমি টিক মার্ক করে দিতেছি। আমাদের কাজটা এইখান শুরু হলো। তো খেয়াল করবেন কাজগুলো, খালি বক্স আসলে এরকম টিক মার্ক করে দিবেন, ক্লিক করলে হবো, আর কিছু লাগবে না এখানে। দেখেন এখানে কথাগুলো খেয়াল করবেন, ঠিক আছে। আপনাকে বলা হইতেছে, এখানে খেয়াল করবেন লেখাগুলো, আপনাকে বলা হইতেছে একটা বিজ্ঞাপনে ক্লিক করার জন্য, ঠিক আছে। যেহেতু এখানে কোনো বিজ্ঞাপন নাই, এইরকম যদি কোনো লেখা আসে, কোনো পোস্টে যদি লেখা আসে ক্লিক, বিজ্ঞাপনের কথা বলা হবে, এরকম লেখা আসবে। এই প্রতিটা কাজের এখানে 5টা পর্ব আছে। আমি নিচে স্ক্রল ডাউন করে দেখাইতেছি, এখানে আসে নাই। আমি ক্লিক যে পর্যন্ত না করব সেই পর্যন্ত এখানে 5 স্টেপ আসবে না। এখানে 5টা পর্ব আছে, 5টা স্টেপ আছে। এই স্টেপগুলো 5টা স্টেপ শেষ হলে আপনাকে নির্ধারিত কোড দেওয়া হবে, আর এই কোড সহকারে ওখান থেকে স্ক্রিনশট নিতে হবে। তো এরকমভাবে আসতে পারে 2 থেকে 3 বার। তো এরকম যদি আসে আপনি কি করবেন, রিফ্রেশ করবেন। আর এখানে এই পোস্টগুলোর উপর ক্লিক করলে অনেক সময় অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনার কোনো কারণ নাই। আমি ক্লিক করে দেখাইতেছি, এরকমভাবে ক্লিক করলেন, ক্লিক করলে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, আপনি ব্যাক বাটনে আবার টিপ দিবেন, শেষ। এখানে কোনো টেনশন হওয়ার কোনো কারণ নেই, এখানে কোনো কিছু নাই। আপনি কি করবেন, এখানে 3 ডট মেনুতে ক্লিক করেও কিন্তু রিফ্রেশ করে নিতে পারেন। আমি যদি ক্লিক করি এখানে রিফ্রেশের বাটন আসবে, এই একবারে উপরে। কিন্তু আমি যদি এইভাবেও না করি, আমি যদি মোবাইল স্ক্রল ডাউন করি, যে এরকমভাবে টান দেই, দেখেন প্রথমবার কিন্তু হলো না, 1 থেকে 3 বার সময় নিতে পারে এরকম ক্লিক আসলে। আপনি কি করবেন, মোবাইলের উপরে এইভাবে করে টান দিবেন। এবার যদি না হয়, আমরা এখন ক্যাপচার আইছে, ঠিক আছে, কাজ করছে।
তো আমি জুম করে দেখতেছি, এখানে বলা হইতেছে আপনি কি রোবট নাকি মানুষ। আপনি I am a রোবটের উপর ক্লিক করবেন, আমি নট রোবটের উপর আমি ক্লিক করতেছি, আবার ব্যাক বাটনে দিব। এখন ক্লিক করি, অটোমেটিক হয়ে নিছে। আপনার এরকম নাও হতে পারে, আপনার আসতে পারে যে কোনো একটা ছবি আসতে পারে, ক্যাপচারের কথা বলা হইতে পারে, আপনাকে লোকালিভাবে ফিল আপ করা লাগতে পারে। তো সেক্ষেত্রে কি করবেন, অনেক সময় দেখা যায় সিঁড়ির কথা বলা হয়, মোটরসাইকেলের কথা বলা হয়, বাস, ট্রেন, মানে বিভিন্ন কিছু আসে। গুগল এটা অটোমেটিক দিয়ে দেয়, এটা কোনো নির্ধারিতভাবে আমি বলতে পারবো না যে এটাই আসবে। কিন্তু আমি একটা বিষয় আপনাকে শিওর হতে মানে বলে দিতে পারবো আপনাকে যে যেই ক্যাপচারই দিবে, আর যদি লোকালভাবে ফিল আপ করা লাগে আপনার, সেক্ষেত্রে মানে যেই উদ্দেশ্য করে দিবে, যেমন বাস, আপনাকে বলা হলো বাস, ওখানে উপরে লিখে দিবে যে বাসের যে ছবিগুলো আছে এটা টিক মার্ক করুন। আপনি যদি লেখাগুলো নাও বুঝেন সেক্ষেত্রে খেয়াল করবেন যে একটা পিকচার তিনটা জায়গায় আছে কিনা। যেমন মোটরসাইকেল যদি বলে মোটরসাইকেল, দেখবেন তিন জায়গায় মোটরসাইকেল আছে। যদি বলা হয় যে যেমন উদাহরণস্বরূপ সিঁড়ির কথা বলা হয়, দেখবেন তিনটা জায়গায় সিঁড়ি আছে। মানে যাই বলবে সোজা কথা তিনটা জায়গায় চারটা জায়গায় এরকম দিয়ে দিবে তারা। আপনি যদি লেখাও না পড়েন, আপনি ওখানে ছবি দেখলেও কিন্তু বুঝতে পারবেন। আবার যদি বলে কারের কথা, মানে গাড়ির কথা বলে, সেক্ষেত্রেও গাড়ি দেখতে পাবেন। তো আমি এটা অটোমেটিক দিছিল, আবার অটোমেটিক নিয়েও নিছি, আমি আবারও ক্লিক করতেছি। হ্যাঁ, এবারও নিয়ে নিচ্ছি, আমি ব্যাক বাটনে আবার ক্লিক করতেছি। এরকম যদি উপরে বিজ্ঞাপন দেওয়া, ঠিক আছে, এটা কোম্পানির একটা নির্দেশনা আছে, এখানে বিজ্ঞাপন দেওয়া, যার ফলে ক্লিক লাগলে একটা ওয়েবসাইটে নিয়ে যেতে পারে। সেক্ষেত্রে ঘাবড়ানোর কোনো কারণ নাই। মোবাইলে ব্যাক বাটন ক্লিক করবেন, এখানে ব্যাক বাটনের উপর ক্লিক করলেই অটোমেটিক এটা ফেরত হয়ে আসবে, এই পেজে আসবে। আচ্ছা, এখন নিচে স্ক্রল ডাউন নিচে আসেন, এখানে দেখেন খেয়াল করেন, আমি কিন্তু বলেছিলাম যে 5টা পর্ব আছে, এই যে 5টা স্টেপ, একটা করে স্টেপ কমপ্লিট করবেন। এখানে আরও জুম করে দেখাইতেছে আপনাদেরকে, একটা করে স্টেপ কমপ্লিট করবেন। এখানে এই 5-এর এই পাশে কিন্তু 1 2 কাউন্ট হতে শুরু করবে। যেহেতু আমরা প্রথম স্টেপে আছি, আমরা প্রথম স্টেপটা কাজ কমপ্লিট করছি, আমরা ক্লিক করতেছি, এখানে ক্যান্সেল করে দেই, আবার ব্যাক করব। দেখেন দ্বিতীয় স্টেপে কিন্তু টাইম কাউন্ট হইতে শুরু করছে অটোমেটিক। এখানে 15 থেকে শুরু হয়েছে, ব্যাক চলে আসতেছে। যখন জিরোতে আসবে আপনি নিচে খেয়াল করবেন, একবারে নিচে, এই নিচে প্রথম স্টেপ কমপ্লিট। আমি দ্বিতীয় আবারও ক্লিক করব, আবার ব্যাক বাটন, আবার ক্যাপচার ফিল আপ।
আবার সেই ক্লিকের কথা বলা হইতেছে, আমি পেজটা রিফ্রেশ করব, আবার করব রিফ্রেশ, আবার করব, আবার করব। যদিও কোনো কালীন এখানে বলা হইতেছে অ্যাডভার্টাইজমেন্ট ক্লিকের কথা, কোম্পানির নির্দেশনা অনুযায়ী এখানে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করতে হবে, কিন্তু আমরা চাইতেছি যে অ্যাডভার্টাইজমেন্ট ক্লিক করব না, কারণ এখানে কোনো প্রকার বিজ্ঞাপন নাইও, আর ক্লিক করব কোথায়? এই কারণে কিন্তু আমরা রিফ্রেশের মাধ্যমে পরবর্তী যে স্টেপ আছে এখানে যাব আমরা। যেহেতু 0 আইছে আমরা নিচে খেয়াল করব। দ্বিতীয় স্টেপ কমপ্লিট, আমরা 3 নম্বর স্টেপের জন্য ক্লিক করব এখানে। তো প্রথমে ক্লিক করলে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, আমরা মোবাইলে ব্যাক বাটন ক্লিক করলে এই স্টেপ আবারও আসবে। এখানে বলা হইতেছে ক্লিকের কথা, আমরা পেজটি আবারও রিফ্রেশ করব, দ্বিতীয়বার করব, এটা অটোমেটিক দ্বিতীয়বারে নিয়ে নিছে, কিন্তু এই যে রিফ্রেশটা সর্বোচ্চ 2 থেকে 3 বারে নিতে পারে, কোনো সময় যদি 4 বার নেয়, কিন্তু 2 থেকে 3 বারের ভিতরেই এই পেজটি রিফ্রেশ নিয়ে নেয়, ঠিক আছে। 1 0, আমরা আবারও নিচে খেয়াল করব, 3 স্টেপ কমপ্লিট। এখন 4 নম্বরে ক্লিক করব, আবার ব্যাক বাটনে ক্লিক করব, পেজটি রিফ্রেশ করব, আবার রিফ্রেশ করব, রিফ্রেশ করব, আবার পেজটি রিফ্রেশ করব। যেই পর্যন্ত টাইম কাউন্ট না হবে সেই পর্যন্ত রিফ্রেশ করতে হবে। যেহেতু আমাদের এখানে বিজ্ঞাপন নাই, তো আমরা এইভাবে করেই পরবর্তী স্টেপগুলো যাব। আচ্ছা, আমরা নিচে আবার ক্লিক করব, 4 নম্বর স্টেপ কমপ্লিট, সর্বশেষ 5 নম্বরে আমরা এখন ক্লিক করব, মোবাইলে ব্যাক বাটন ক্লিক করব, পেজটা রিফ্রেশ নেওয়া শুরু করে দিছি। এখানে ওরকম সময় লাগবে না, আপনি যদি ভিডিওটা দেখেন তো ভিডিওটা প্রথমবার দেখলে একটু সময় লাগবে, পরবর্তী সময় দেখা গেছে 2 থেকে 3 মিনিটের মাথায় একটা কাজ কমপ্লিট করতে পারবেন আপনি। তো আমরা নিচে যাই, 5 নম্বর স্টেপে ক্লিক করি, মোবাইলে ব্যাক বাটন ক্লিক করব। আমার কাজটি চেক চলতেছে। এখানে খেয়াল করেন আমি কিন্তু একটা নির্ধারিত কোড পেলাম, আর এই যে ফর্মটা আছে এখানে স্ক্রিনশট আমাকে অ্যাপ্লিকেশন থেকে বলে দেওয়া হয়েছে এই পেজের স্ক্রিনশট নিতে হবে আমার, ঠিক আছে। তো আমি স্ক্রিনশটটা নিব, আর এখানে ঝুম করে আমি দেখাইতেছি আমার যে কোডটা এটা আপনার নাও হতে পারে, প্রতিটি কাজে আলাদা আলাদা কোড পায়, আর এই কোডগুলো কিন্তু অটোমেটিক চেঞ্জ হতে থাকে, ঠিক আছে। তো ডেলি অফার কোড, এই যে নির্ধারিত কোডটা আছে এই কোডটা আমি কপি করব, কপি করলাম, আমি স্ক্রিনশট জমা নিয়ে সংগ্রহ করছি এবং কোডটা কপি করলাম। আমি মোবাইলের এখানে মিনিমাইজ যে আছে এটার উপর ক্লিক করব, অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করতে হবে।
এখানে অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করলাম এবং সাবমিট যেখানে অপশন আছে, যেখানে সাবমিট করতে হবে আমার ডকুমেন্টগুলো, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতেছি। এখন আমাকে এখানে বলা হইতেছে স্ক্রিনশটটা যে আমি সংগ্রহ করছি, এখানে স্ক্রিনশট দেওয়ার কথা বলতেছে, আর মেসেজে যে কোডটা আছে কোডটা আমরা বসায় দিব। আমি কোডটা কপি করে এখানে পেস্ট করে দিয়ে গেছি, আর আমি যে স্ক্রিনশটটা নিছি ওখান থেকে আমি এটা এখানে দেখাই দিই, মানে বলে দিতেছি তাকে, গ্যালারিতে বলে দিতেছি। অ্যাপ্লিকেশনকে বলে দেওয়া হলো যে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেন, সে নিয়ে নিব এখান থেকে। আচ্ছা, এখানে যদি কোনো প্রকার ভুল কোড হয়, যেমন আমি দেখাই দিতেছি, অনেকে আছে যে ম্যাচিং দেখাইতেছে না, আমি লাস্টে 8 এটা কাইটটা আমি 0 দিয়ে দেখাইতেছি, যেহেতু আমার এটা নির্ধারিত কোড না, কিন্তু আমি বলতেছি হ্যাঁ এটা আমার কোড। আমি সাবমিট ক্লিক করলে এটা চেক করবে, পরবর্তী সময় আমাকে বলে দিবে যে এটা ভুল কাজ, ঠিক আছে, এটা ভুল, not matching, ঠিক আছে, আমি এই কোডটা এই কাজের এই কোড না, ঠিক আছে। তো আমি লাস্টে যে 0 বাদ দিয়ে এইটা ছিল, আমি এইটা দিয়ে আবার সাবমিট করব। এবার কিন্তু বলতেছে যে হ্যাঁ এই কাজের এই কোড আপনি সাকসেসভাবে A to Z সুন্দরভাবে কাজটা কমপ্লিট করেছেন, ঠিক আছে। আর 60 পয়েন্ট কিন্তু অটোমেটিক আমাকে দিয়ে দিছে। এখন আমি ক্লোজে ক্লিক করব, এই কাজটা অটোমেটিক সরে গেছে এখান থেকে, ঠিক আছে। তো এই কাজটা দেখার জন্য আপনি কাজটা যে কমপ্লিট করছেন দেখার জন্য এখানে প্রোফাইলে ক্লিক করবেন, হিস্ট্রিতে ক্লিক করবেন, এখানে কিন্তু দেখতে পাবেন এই যে আপনি যে কাজটা কমপ্লিট করছেন কত তারিখে কোন সময় আর কত পয়েন্ট পালেন, এটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। আশা করি আমি যে কাজগুলো আপনি দেখাইছি বুঝতে পেরেছেন, আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। ভাই আমরা মানব জাতি, কথা ভুল ত্রুটি হতে পারে, এতগুলো কথা একলগে গুছগাছ করে নাও হতে পারে, পরিচালনা নাও ঠিক মতো হতে পারে, কথা ভুল ত্রুটি হতে পারে। তো যতটুকুই বুঝাইছি আশা করি এর বেশি আপনাদের ঝামেলা হবে না বা এর বেশি প্রয়োজন নাই। তারপর যদি হয় গ্রুপে মেসেজ করবেন আমাকে, ঠিক আছে। তো যদি একটু ভুল ত্রুটি হয় ও ক্ষমা দৃষ্টি দেখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।